ব্যারাকপুর কল্যাণী হাইওয়ের উপর একটি নার্সিংহোমে ডাক্তার ও কর্মচারীদের হেনস্থা বিজেপি নেতা কৌস্তভ বাগচীর। সেই ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর। আজ সকালে আনন্দপুরী সেন্ট্রাল রোডে কৌস্তভ বাগচীর বাড়ির সামনে তৃণমূল কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখায়। ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস বলেন, এই ঘটনা মানুষের মনে একটা ভয়ের সৃষ্টি করেছে এবং ডাক্তারদের মধ্যে একটা ভীতির সৃষ্টি হয় এবং তাদের মনোবল ফেরাতেই তাদের এই বিক্ষোভ সমাবেশ। কোনো আপত্তিকর ঘটনা এড়াতে কৌস্তভ বাগচীর বাড়ির সামনে মোতায়েন করা হয়েছে পুলিশ। কৌস্তভ বাগচী বাড়িতে না থাকায় তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
দেখুন, আমরা প্রতিবাদ করছি যে যেদিন ঘটনাটা ঘটে সেদিন ডক্টরস ডে, সেই ডক্টরস ডেতে আপনারা সকলেই জানেন যে 1 জুলাই বিধানচন্দ্রর জন্মদিন এবং মৃত্যুদিন সারা বাংলা জুড়ে সে পালিত হয়। সেই ডক্টরস ডেতে সারদা নার্সিংহোমে যে ঘটনাটা ঘটেছে একটা পেশেন্টের মৃত্যু নিয়ে, সেটা খুবই নিন্দনীয় আমরা মনে করি। কারণ ডাক্তারদের উপর সেদিন যে ব্যবহার করা হয়েছে এবং নার্সিংহোমের উপর যে ব্যবহার করা হয়েছে, সেটা শুধু নিজেকে হাইলাইট করার জন্য, সেটা আসলে তার সত্যিকারে কোনো বাড়ির লোকের কোনো অভিযোগ কিছু ছিল না। তারা নিজেরা গিয়ে যে ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে আমরা আজকের এই সভা করছি। কারণ মানুষ আমাদেরকে সামাজিক দায়িত্ব, এটা ধিক্কার জানাচ্ছি এবং মানুষকে এটা জানাচ্ছি যে এই ধরনের ভয় পাওয়ার কিছু নেই। আমরা মানুষের সাথে এবং মানুষের পাশে আছি। কোনো জায়গায় এই ধরনের কেউ এসে যদি কোনো অশান্তির পরিবেশ সৃষ্টি করে, তার জন্য তৃণমূল কংগ্রেস তার পাশে থাকবে, এটুকু।